রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন আজ জিরানিয়া থানা পরিদর্শন করেছেন। মহানির্দেশকের সঙ্গে ছিলেন police super Kiran Kumar K, additional S P Dhrubanath, S D P O Kamal Krishna Kaloi সহ অন্যরা। আসন্ন শারদীয়া উৎসবের সময় আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ রাখার লক্ষ্যেই পুলিশ মহানির্দেশকের এই সফর। তিনি জানান, বর্তমানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। আসন্ন শারদোৎসবের দিনগুলি সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে কাটাতে পারে তার জন্য পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
এটা তো আছে to talk about the law and order situation আর আগের পূজার যে অ্যারেঞ্জমেন্ট আছে এটা। তারপরে আমাদের internal issues, welfare issues, election শেষ হয়েছে, খুব ভালো হয়েছে। আগে আমার পূজা অ্যারেঞ্জমেন্টটাও দেখতে হবে, ওটাও খুব ইমপ্রুভ করার দরকার আছে। আর আমার ইন্টারনাল সিস্টেমসটাও ইমপ্রুভ করা দরকার আছে। ওভারঅল this visit focus আছে to improve law and order, to improve our own functioning and to ensure কি আগে যে পুজোর দিন আসছে এটা খুব পিসফুলি, খুব ভালো হ্যান্ডেল করা পাস।